Trending topic এ ভিডিও করলে ভাইরাল হয়ে যাওয়া যায়। আর এই কথাটা যে কিছু মানুষ এতটাই সিরিয়াসলি নিয়েছে যে trending topic খুঁজছে যুদ্ধটাও trending topic, তো তাতে একটু মিলিটারি ড্রেস পরে নাচা হয়ে গেল। তো এই ড্রেসটা ভাড়া করে পরলেই হয়ে যায় না, তার একটা অনেক বড় দায়িত্ব আছে, গুরু দায়িত্ব। আর সেইটা দুজন নারী যে পালন করেছে, তাদের হয়ে যদি উনি দুটো কথা বলতেন আমি বেশি খুশি হতাম। আর সত্যি কথা বলতে কি, ভাইরাল হয়ে যাওয়া মানুষ যারা অলরেডি পপুলার, তো তাদেরকে তো এইরকম সেন্সিটিভ বিষয় নিয়ে কোনো রকম না ডান্স করার প্রয়োজন নেই। তারা অলরেডি পপুলার। তারা যদি এই দেশের মেয়েদের ওপর যে অত্যাচারটা হয়েছে, তাদের চোখের জলের হিসাবের জন্য যে সিঁদুর অপারেশনটাতে দুজন নারী যে পারফেক্ট প্রতিশোধটা নিয়েছে, তাদেরকে স্যালুট জানিয়ে যদি দুটো কথা বলতে, তো সেটাও লক্ষাধিক মানুষ তাড়াতাড়ি তাদের কাছে ভিডিওটা পৌঁছে যেত। তো সেটা আমার মনে হয় বেশি প্রশংসাযোগ্য হতো। এটা কি করতে করেছে আমি ঠিক জানি না। এটা হচ্ছে মানুষের ধারণা যে মেয়ে হয়েছে জন্ম মানে কোমর দুলি খালি নাচতেই পারে মেয়েরা, কিন্তু এটা কিন্তু পদে পদে প্রমাণ করছে মেয়েরা। ঘরে ঘরে এখন মা লক্ষ্মী নয়, মা দুর্গারও জন্মের প্রয়োজন আছে। আর দুজন মা দুর্গা যেভাবে নারীর অত্যাচার বা নারীর চোখের জলের প্রতিশোধ নিয়েছে, আমি তো আমার তরফ থেকে স্যালুট রইল। আমার ভিডিও কজন দেখবে আমি জানি না, তবে আমার মনে হয় যারা ভাইরাল আছো অলরেডি, যাদের ভিডিও লক্ষাধিক মানুষ মিনিটের মধ্যে দেখবে, তারা যদি দেশের মানুষের, দেশের নারীর জন্য দুটো কথা যদি তোমরা ভিডিওতে বলতে, তাহলে আমার মনে হয় বেশি উপকার হতো। দেশের জন্য, দেশের মেয়ে হিসেবে তুমি বেশি কিছু করতে পারতে। নাচাটা কোনো রকম এই নয় যে সবসময় নাচতেই হবে, কথাও বলা যেতে পারে। তো আমার মনে হয় যে এই যে জিনিসটা দেখতে ভালো লাগছে না, কারণ যুদ্ধটা একটা এত বড় সেন্সিটিভ, কেউ যুদ্ধ চায়নি, কিন্তু যুদ্ধটা প্রয়োজন ছিল শুধুমাত্র এমন কয়েকজন মানুষের নারকীয় কাণ্ডের জন্য, তারা যাতে কোনো দিন আমাদের হিন্দুস্তানের মানুষের চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা না পায়, অকারণে হত্যা করা তো অনেক দূরের কথা, তাই জন্য এই যুদ্ধটা প্রয়োজন। তো তাদের যে এই ঘটনার জন্য তারা যদি দুটো লাইন বলতো নারীদের হয়ে বা আমাদের সম্মানের জন্য, তাহলে আমার বেশি ভালো লাগতো। নাচাটা মেয়েদের একটা শখ, তার মানে এই নয় যে জরুরি, সব ব্যাপারে যে নাচতে হবে এমন কোনো কথা নয়। আর জানি না, এটা আমার মতামত, এটা অনেকের অনেক রকম মতামত হতে পারে, আমি আমার মতামতটা জানালাম। তা যদি এই বিষয় নিয়ে একটা ভিডিও করতো তাহলে আমার বেশি ভালো লাগতো।